मुझे जवाब दीजिए ये जो आतंकवादी है ये नक्सलवादी है उनके पास शस्त्र और बारूद कहां से आता है वो तो विदेश की धरती से आता है और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है सीमा सुरक्षा बल आपके कब्जे में है मैंने उनको तो दूसरा सवाल पूछा हमने कहा आतंकवादियों के पास धन आता है हवा से आता है पूरा मनी ट्रांजेक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है आरबीआई के अंदर में है बैंकों के माध्यम से होता है क्या प्रधानमंत्री आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है आपके हाथ में है आप उसको क्यों नहीं रोकते हैं मैंने तीसरा सवाल उनको पूछा कि विदेशों से घुसपैठ ही आते हैं জঙ্গিদের হাতে খুন হয়েছেন হিন্দু পর্যটক সহ দুজন বিদেশি এবং একজন মুসলিম ঘোষাওয়ার তিনি ওখানে ঘোড়ায় বিভিন্ন পর্যটকদের পাহাড়ে ওঠা নামানো করেন বিষয়টা যে এই ঘটনাকে কেন্দ্র করে গদি মিডিয়া হিন্দু মুসলিম করতে শুরু করে দিয়েছে বিভিন্ন যারা পর্যটক বেঁচে ফিরেছেন তাদের সাক্ষাৎকার নিয়ে বোঝাতে চাচ্ছেন যে এইখানে নাকি তাদের সাথে সময় তারা নাকি সবার প্ল্যান খুলে দেখছিল যে কাটানা গোটা অর্থাৎ মুসলমান না হিন্দু সিঁদুর আছে কি সিঁদুর নেই তারপর তাদের হত্যা করছিল এরকম একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে মগজের মধ্যে মুসলিম বিদ্বেষ ইসলাম ও ফোভিয়া ঢোকানোর চেষ্টা করেছে আমরা শুরুর দিন থেকে বলছিলাম যে যে খুনি বা যে ধর্ষক বা যে চোর বা ডাকাত তারা ধর্ম দেখে কাউকে ধর্ষণ করে না ধর্ম দেখে কারো দোকানে বা ব্যাংকে লুটপাট করে না বা ধর্ম দেখে কাউকে খুন করে না তারা তাদের কাজ যেটা অন্যায় কাজ যেটা সেটাই করে সেটা ধর্ম দিয়ে কেউ ছাড় পায় না এই ঘটনার ক্ষেত্রেও কিন্তু এরকম ছাড় পায়নি যদি ছাড় পেত তাহলে সেখানে মুসলিম মারা যেত না বা দুজন বিদেশি মারা যেত সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে পুরো নিরাপত্তার গাফিলতি বা বলা যায় পরিকল্পিতভাবে ওই এলাকায় কোনো অজ্ঞাত কারণে সেনাবাহিনী সরিয়ে নেওয়া হয়েছিল প্যালগাঁও এই অঞ্চলটা হচ্ছে ট্যুরিস্ট স্পট এবং এখানে প্রায় দু থেকে তিন হাজার ট্যুরিস্ট সেই সময় ছিলেন তার মধ্যে আচমকা গুলি বলা শুরু হয়ে যায় এবং

কিন্তু পশ্চিমবাংলার মিডিয়া রিপাবলিক টিভি টিভি নাইনের মতো এরকম কিছু মিডিয়া তারা এটাকে হিন্দু মুসলিম করার চেষ্টা করেছে প্রচার যে সিঁদুর দেখে বা লুঙ্গি মানে জামা কাপড় খুলিয়ে কাটানা গোটা এটা দেখে নাকি হত্যা করেছে অর্থাৎ চরম একটা হিন্দু নিধন হয়েছে ওখানে মুশকিলটা হচ্ছে যে এই ঘটনা নিয়ে দায় ভার কার এই নিয়ে প্রশ্ন কেউ করছে না হিন্দু মুসলিম করে দিয়ে পেছনের যে গাফিলতি পুলা যে ঘটনা ঘটেছিল সেই সেই হাজার থেকে শিক্ষা না নিয়ে আবার একটা ঘটনা এবং সেই ঘটনার এখনো বিচার হয়নি কেউ শাস্তি পায়নি উল্টে এই পুলামার মতো আরেকটা দ্বিতীয় পুলামার মতো ঘটনা চোখে আঙুলে দেখিয়ে দিচ্ছে যে কোথাও না কোথাও শস্যের মধ্যেই ভূত রয়েছে এবং কোন অজানা কারণে ওই এলাকায় একটা সৈন্য ছিল না কোন অজানা কারণে প্রায় ঘন্টাখানেকেরও বেশি সময় ধরে সেখানে আর্মি পৌঁছল না এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে এই গাফিলতিটা কার প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী তাদের দায়ভার নিতে হবে নেওয়া উচিত এটা আমি বলছিলাম না এটা নয় বলছেন যে এই সমস্ত জঙ্গি হাতে অস্ত্র কিভাবে আসে এই জঙ্গি জঙ্গি গোষ্ঠীর কাছে অস্ত্র শস্ত্র টাকা পয়সা এইসব সাপোর্ট করতে থেকে পায় এগুলো যেমন আছে উল্টে বর্ডার টপকে পাকিস্তান থেকে এদেশে ঢুকলো ঢুকলো টু স্পটে ঘন্টার পর ঘন্টা তাদের কাপড় চেক করে উলঙ্গ করে কাটানা গোটা সব চেক করে অঢেল সময় হাতে নিয়ে এসছে তারা এসে সেইগুলো করে বেছে বেছে খুন করেছে তারপরে আবার দিব্যি চলে গেছে কোনো ভিসা পাসপোর্ট লাগেনি ফলে এই সমস্ত নোংরার গল্প বাদ দিয়ে বাস্তবিক গাফিলতি যে ষষ্ঠ মন্ত্রকের দেশের প্রধানমন্ত্রীর এটা কিন্তু চোখে আঙুলে দেখিয়েছে এবং এটাই কিন্তু অরিজিনাল দাবি হওয়া উচিত ছিল কারণ বারবার এরকম ঘটনা ঘটছে এই অভিযোগ আমি করছি না স্বয়ং নরেন্দ্র মোদী করেছেন কিছু বছর আগে প্রধানমন্ত্রী হওয়ার আগে তার একটি ভিডিও বিশাল ভাইরাল হয়েছিল তিনি কংগ্রেস সরকারের বিরুদ্ধে রীতিমতো হুঙ্কার ছেড়েছিলেন এবং কংগ্রেসের বিরুদ্ধে যে যে অভিযোগ করেছিলেন আমি মনে করি নরেন্দ্র মোদীর অভিযোগগুলো একশো শতাংশ সঠিক এবং আজকের দিনে দাঁড়িয়েও নরেন্দ্র মোদীর এই কথাগুলো অবশ্যই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবং অমিত শাহর বিরুদ্ধে অভিযোগগুলো তোলা উচিত যেটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিখিয়েছেন শুনুন নরেন্দ্র মোদী কি বলেছিলেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ব্যাপক শেয়ার করবেন মুজেদের জবাব দিছে যে আতঙ্কবাদী হ্যাঁ नक्सलवादी हैं, उनके पास शस्त्र और बारूद कहां से आता है वो तो विदेश की धरती से आता है और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है सीमा सुरक्षा बल आपके कब्जे में है मैंने उनको दूसरा सवाल पूछा हमने कहा आतंकवादियों के, के पास धन आता है हवाले से आता है पूरा मनी ट्रांजेक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है आरबीआई के अंडर में है बैंकों के माध्यम से होता है क्या प्रधानमंत्री आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है आपके हाथ में है आप उसको क्यों नहीं रोकते हैं मैंने तीसरा सवाल उनको पूछा कि विदेशों से घुसपैठ ही आते हैं घुसपैठ ही आतंकवादियों के रूप में आते हैं आतंकवादी जट्टाएं करते हैं भाग जाते हैं तो प्रधानमंत्री जी आप मुझे बताइए सीमाएं आपके हाथ में है कोस्टल सिक्योरिटी आपके हाथ में है बीएसएफ सेना सब आपके हाथ में है नेवी आपके हाथ में है ये विदेश से घुसपैठ के कैसे घुट जाते हैं मैंने चौथा सवाल पूछा सारा कम्युनिकेशन भारत सरकार के अंडर में है कोई भी अगर टेलीफोन पर बात करता है ई भेजता है कोई भी कम्युनिकेशन करता है भारत सरकार उसको इंटरप्ट कर सकती है इंटरप कर करके जानकारी आप पा सकती है कि आतंकवादी गतिविधि के अंदर कौन सा कम्युनिकेशन चल रहा है और आप उसे रोक सकते हो मैं पूछना चाहता हूं तो प्रधानमंत्री जी को इस विषय में आपने क्या किया है मैंने पांच सवाल उनको पूछा कि आप विदेशों में जो आतंकवादी भाग चुके हैं जो लोग विदेश में बैठ करके हिंदुस्तान में आतंकवाद की घटनाएं कर रहे हैं उनको प्रत्यारोपण के द्वारा हिंदुस्तान लाने का हमें अधिकार होता है आपकी विदेश नीति में वो क्या ताकत है एक बार इन पांचों चीजों पर कुछ करके दिखाइए आतंकवाद मूल से उखड़ जाएगा राज्यों के अधिकार हथिया करके राजनीति के करने के खेल छोड़ दीजिए भाइयों बहनों दिल्ली की सल्तनत के पास मेरे इन सवालों के जवाब नहीं है दिल्ली की सरकार में वो सीना नहीं है छियालीस इंच का सीना लगता है